এই তো সায়ন ভাই জানে।
হাতটা দেখ, হাত না লাগে।
যাবে কি ম্যাডাম?
যাবে, দাঁড়াও, বাবা আসছে।
তোকে বললাম।
থানা থেকে আসতে কত সময় লাগে?
বললাম, জিজ্ঞেস কর।
ও মনে করেছে সত্যি আমাকে। দেখলাম একটা মানে বয়স্ক মানুষ পড়ে আছে, তো তিনি কখন মারা গেছে বা কখন কিভাবে পড়েছে কেউ জানে না। একটা ভদ্র মহিলা নাকি দেখেছিল, দেখে থানায় হয়তো খবর দিয়েছে। এইটুকুই দেখলাম এটা আমি।
এখনো পড়ে রয়েছে?
এখনও পড়ে আছে, তার বাড়ির লোক আসছে না, আর স্যাররা সবাই ডাকছে।
পরিচয় কিছু জানা গেছে?
পরিচয় কিছু জানা গেছে বলতে যে ওনার ঠিকানাপত্র, তো ওষুধের কাগজপত্র পাওয়া গেছে, সবই নাম ফাম পাওয়া গেছে, বাড়ি কোথায় এখনও জানা যাচ্ছে না। তো ওনার আত্মীয় স্বজনদের ফোন করেছে, সবাই বলছে আসতে। তো ওনার কাছে ব্যাগ ছিল, একটা হচ্ছে হাত ব্যাগ, একটা সাইড ব্যাগ, দুটো ব্যাগ সিঁড়ির মধ্যে রেখে।
ওনার কাছে ব্যাগও ছিল তো? উনি কি সিঁড়ি থেকে নামছিল?
উনি হয়তো সিঁড়ি থেকে নিয়ে নামছে, কেন সিঁড়ির উপরে ব্যাগটা যখন রেখেছে নিচে গড়িয়ে পড়েছে। টয়লেট করতে গিয়েছিল, চেন খোলা রয়েছে ওনার, নিশ্চয়ই টয়লেট করতে গিয়েই হয়তো স্ট্রোকটা হয়ে গিয়েছে।
এই জায়গাটার নাম?
হবে। এই জায়গাটার নাম বাটানগর, বাটা রেল লাইনের ব্রিজ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এমডি রফিকুদ্দিন মোল্লা।